বুঝলে মদন কাকা, আমি একটা জিনিস বুঝতে পারছি না। কদিন আগে পর্যন্ত মোড়ল মশাই না খেতে পেয়ে মরছিল, কি এমন হলো যে মাসখানেকের মধ্যে মোড়ল মশাইয়ের ভোল পুরো চেঞ্জ হয়ে গেল?
হ্যাঁ রে, কথাটা ভাবলে না গাটা পুরো ইসপিস করে ওঠে। আর ভগবানকে বলি হারি, দেখে দেখে পাপিগুলোকেই চোখে পড়ে।
কি আর করবে খুড়ো, কপাল। এই তোমার আমার মতো ছোট লোকগুলোকে কি আর চোখে পড়বে গো? কলাটা মূলোটা কি আর দিতে পারবো আমরা যে আমাদের উপর কৃপা হবে?
তবে কেন জানি না আমার সন্দেহ হয় মোড়ল মশাইয়ের ওপর। যেই থেকে আমাদের শ্মশানের ওই তান্ত্রিক বাবা ঘাঁটি গেড়েছেন, সেই থেকে মাঝে মধ্যেই মোড়লকে শ্মশানের দিকে যেতে দেখা গেছে।
এর থেকে আর কি প্রমাণ হয় রে বেটা, সে তো যে কেউ যেতে পারে।
কথাটা তুমি ঠিক বলেছ কাকা, কিন্তু ব্যাপারটা হচ্ছে সেই তান্ত্রিক বাবা নাকি কাউকে সাহায্য করেন না। তাহলে শুধুমাত্র মোড়ল মশাইয়ের অবস্থা কি করে ফিরল?
এই চুপ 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 চুপ, ওই দেখ। হাদা কথাটা বলা মাত্রই সবাই তাকিয়ে দেখল মোড়ল মশাই ছাতা মাথায় দিয়ে হুকো হাতে এগিয়ে আসছে। প্রতিদিনের মতো আজও বৃষ্টি শুরু হয়েছে। বর্ষার আগমন যেন এই গণ্ডগ্রাম ট্যাংরাখালিতে খুব তাড়াতাড়ি পদার্পণ করেছে। বৈদ্যুতিক আলো এখনো পৌঁছায়নি এই গ্রামে, তাই সন্ধ্যা নামার সাথে সাথে পুরো গ্রাম অন্ধকারাচ্ছন্ন। মোমবাতি, হ্যারিকেন আর লণ্ঠনের আলো মিটমিট করে জ্বলছে গ্রামের ঘরগুলোতে। আর এই বৃষ্টিমুখর দিনে গ্রামের কিছু মানুষ পুরনো বটতলার এই মাচাতে, মানে ঘুমটিতে জড়ো হয়েছে।
কিরে হাদা, কি সব আলোচনা হচ্ছে?
না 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 কাকা, তেমন কিছু নয়। এই দেখো না, কদিন ধরে বৃষ্টি হয়েই চলেছে, থামার নামই নেই। এইভাবে চললে কদিন পর যে মাঠের ফসলগুলো আবার পচে নষ্ট হয়ে যাবে।
নষ্ট হলে আর কি করবি বল, ভগবানের মার, তুই আমি আর কি করব। ফসল নষ্ট হলে আসিস আমার কাছে, বীজ কেনার পয়সা না হয় দিয়ে দেব।
মোড়লের মুখে কথাটা শুনে হাদার মুখটা যেন আনন্দে ভরে উঠল। ফসল নষ্ট হলে টাকাটা সে মোড়লের কাছ থেকে পেয়ে যাবে। কয়েক মাস হল কোনো এক আশ্চর্য মন্ত্র বলে মোড়লের অবস্থার উন্নতি হয়েছে, যেন কোনো এক পুরনো গুপ্তধন তার হাতে লেগেছে। বিপদে আপদে গ্রামের মানুষকে যথেষ্ট সাহায্য করতে শুরু করেছে মোড়ল। কিন্তু পাশাপাশি দেখা দিয়েছে এক নতুন সমস্যা।
কয়েক সপ্তাহ হল গ্রামে দু চারজনের গলা কাটা লাশ পাওয়া গেছে পচা খালের আশপাশ থেকে। ঠিক এমন সময় বৃষ্টি মাথায় নিয়ে ছুটতে ছুটতে সেই মাচার সামনে এসে দাঁড়ালো নরহরি ঘোষ।
মোড়ল মশাই, মোড়ল মশাই, আমার একটু সাহায্য করুন। আমার ছেলেটার প্রচন্ড শরীর খারাপ, ডাক্তার দেখানোর ওষুধ কেনার একটা পয়সা হাতে নাই। আমি কথা দিচ্ছি, আমি কিছু কিছু করে শোধ করে দেবো।
কি যে বলিস না নরহরি, এই বিপদে আমি তোর সাথে কারবার করব? এই নে টাকাগুলো রাখ, যা তোর ছেলেকে ডাক্তার দেখা। আর শোন, ছাতাটা নিয়ে যা, তা না হলে এই বৃষ্টিতে ভিজে তোর শরীরটা খারাপ করবে। শোন, ওই পচা খালের পাশ দিয়ে চলে যা, তাড়াতাড়ি ঘরে পৌঁছে যাবি।
মোড়ল মশাই, আপনি মহান, আপনার মতো মানুষ হয় না। আমি আপনার কাছে সারা জীবনের জন্য ঋণী হয়ে থাকবো।
আরে না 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 না, যা যা যা, তোর ছেলেকে ডাক্তার দেখা।
মোড়লের কথা শেষ হওয়া মাত্রই নরহরি সেখান থেকে চলে যায়। সবাই তার যাওয়াটা দেখতে লাগল আর মনে মনে মোড়লের প্রতি একটা শ্রদ্ধা জন্মালো। আর হবেই না কেন, যে সমস্ত মানুষ মানুষের পাশে দাঁড়ায় তাদের প্রতি শ্রদ্ধা ভক্তি হওয়াটা স্বাভাবিক।
বলছি কাকা, তুমি যে লোকটাকে পচা খালের পাশ দিয়ে যেতে বললে, জায়গাটা তো মোটেও ভালো নয়। কদিন হলো কিছু লোকের লাশ পাওয়া যাচ্ছে ওইখান থেকে, মানে কিছু বিপদ আপদ হবে না তো?
দেখ মনসা, আমি ওর ভালোর জন্যই বললাম, যাতে ব্যাটা তাড়াতাড়ি বাড়ি যেতে পারে। আর যারা মারা গেছে তাদেরকে কে বা কারা মেরেছে তার কি কোনো প্রমাণ পাওয়া গেছে? হয়তো কোনো গুপ্ত শত্রু তাদের হত্যা করেছে। এতে তোর আমার কি করার থাকতে পারে বল দেখিনি।
না, তবুও রাতের বেলাটা যদি ওই দিকটা একটু এড়িয়ে যাওয়া যায় তাহলে বিপদটা কিছুটা এড়ানো যেতে পারে, তাই না?
দেখ মনসা, গ্রামে আর পাঁচজনও তো আছে, কয় তোর আর আমার কিছু হয়েছে? আমরাও তো যাতায়াত করি। তোদের যদি ওইদিকে রাতের বেলা যেতে ভয় লাগে তোরা যাবি না, এতে আমার কি করার আছে?
আরে তুমি রেগে যাচ্ছ কেন কাকা? আমি ও কথা বলিনি।
আচ্ছা ঠিক আছে, যেটা তোদের ভালো মনে হয় তোরা করবি, এতে আমার কি বলার আছে? যাকগে, বৃষ্টিটা একটু ধরেছে, আমি এই তালেই বাড়ি যাই, রাতে আবার ওষুধ খাবার আছে।
বেশ কয়েক সপ্তাহ হল পচা খালের আশপাশ থেকে মানুষের মৃতদেহ পাওয়া যাচ্ছে। কে বা কারা যেন নৃশংসভাবে হত্যা করছে তাদের।
বিপদের কথা ভেবে মনসা একটু ভয় পেয়ে গিয়েছিল। আর কথাটা মোড়লের কানে তুলতেই মোড়ল যেন একটু রেগে গেলেন আর মাছা থেকে চলে গেলেন। ব্যাপারটা সবার কাছে একটু অদ্ভুত লেগেছিল। হঠাৎ করে মোড়লের স্বভাব চরিত্রে কেমন যেন পরিবর্তন ঘটেছে। যার হাত থেকে এক পয়সাও গলত না, সে এখন গ্রামের মানুষকে বিপদ আপদে সাহায্য করছে। ঠিক পাশাপাশি গ্রামে মানুষের অকাল মৃত্যুর হারও যেন বেড়ে চলেছে। অন্যদিকে নরহরি পচাখালের পাশ দিয়ে বাড়ি ফিরছে। তার একমাত্র ছেলেটা এই বর্ষায় টাইফয়েডে আক্রান্ত হয়েছে। ডাক্তার, বদ্যি, ওষুধ এসবের খরচা করার মতন তার কাছে পয়সা নেই। তাই ছুটে এসেছে মোড়লের কাছে কিছু ধার পাবার আশায়। তার বিপদের কথা শুনে তাকে বেশ কিছু টাকা দিয়ে এমনি সাহায্য করেন মোড়ল। রাস্তা দিয়ে যেতে যেতে নরহরির গা ছমছম করতে শুরু করল। পচা খালের পাড়ে গ্রামের মানুষের অদ্ভুত মৃত্যুর ঘটনা তার কাছে অজানা নয়। পচা খালের পাশে পুরনো তেঁতুল গাছের গোড়ায় কাউকে দেখে থমকে দাঁড়িয়ে পড়ে নরহরি।
এই কে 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 তুই? কে ওখানে দাঁড়িয়ে?
কালো ছায়ামূর্তিটা কোনো কথা বলল না। হঠাৎ লম্বা লম্বা পায়ে নরহরির দিকে এগিয়ে এলো। নিজের চোখের সামনে সেই ছায়ামূর্তিকে দেখে নরহরি বাকশক্তি হারিয়ে ফেলল। কিছু বলার আগেই সেই বীভৎস মূর্তি তার লম্বা হাতে খপ করে তার গলাটা টিপে ধরল। তারপর শুধু গলা থেকে বেরিয়ে এলো একটা মৃত্যু যন্ত্রণার আওয়াজ।
আয়, ওকে নিয়ে আমার কাছে ফিরে আয়।
নরহরি চোখ খুলে দেখল তার সামনে এক জটাধারী তান্ত্রিক এক নাগাড়ে মন্ত্রপাঠ করে চলেছে। নরহরি এতক্ষণে বুঝল গ্রামের এই অকাল মৃত্যুর কারণ এই তান্ত্রিক। নিজের প্রাণ বাঁচানোর জন্য অনেক আকুতি মিনতি করতে থাকল নরহরি,
আমার ছেড়ে দাও, ঘরে আমার ছেলে অসুস্থ, আমার কিছু হলে আমার বিনা চিকিৎসায় মারা যাবে, আমায় ছেড়ে দাও।
কিন্তু তার কথাটা শেষ হল না। তার পাশে দাঁড়িয়ে আছে সেই বীভৎস মূর্তি, হাতে একটা ধারালো খড়গ। সেই মূর্তিকে দেখে নরহরি নিজের মৃত্যুকে বিনা বাক্য ব্যয়ে মেনে নিল। তার পরমুহূর্তে নরহরির গলা লক্ষ্য করে নেমে এলো সেই খড়গ। একটা মর্মান্তিক চিৎকার করে শান্ত হয়ে গেল পচা খালের পাশের শ্মশানটা। সাথে সাথেই অন্ধকার থেকে বেরিয়ে এলো একটা ছায়ামূর্তি।
এই নে তোর উপহার, এতে একশো মোহর আছে। যা, ঘরে ফিরে যা। পরবর্তী শিকার যেন আমার কাছে ঠিক সময় মতো পৌঁছে যায়, আর তা না হলে তার পরিণতি কি হবে তুই ভালো মতোই জানিস।
হ্যাঁ বাবা, আপনার কথার অন্যথা হবে না। পরবর্তী শিকার আপনি আপনি ঠিক সময় মতো পেয়ে যাবেন। অন্ধকার ছায়ামূর্তি তান্ত্রিকের কাছ থেকে একশো মোহর নিয়ে যেভাবে এসেছিল ঠিক সেইভাবেই অন্ধকারে মিলিয়ে গেল। গ্রামের কেউ একজন মোহরের লোভে এই তান্ত্রিকের সাথে হাত মিলিয়েছে আর গ্রামের এক একজনকে শিকার বানাচ্ছে ওই তান্ত্রিকের সাধনা পূরণের জন্য। সব সাধনার জন্য একশোটি মৃত শরীরের প্রয়োজন, আর সেই সাধনা পূরণ হতে মাত্র পাঁচটি মৃত শরীরের প্রয়োজন। তাহলে সেই তান্ত্রিক অমোঘ শক্তি লাভ করবে। এই জঘন্য কাজের সঙ্গী হয়েছে এই ট্যাংরাখালী গ্রামের কোনো এক লোভী মানুষ। রাত তখন দশটা। বৃষ্টির প্রকোপ সম্পূর্ণ থেমে গেছে। তখনও বটতলার মাচাতে বসে আড্ডা মারছে মনসা আর হাঁদা। বাকি সবাই নিজের ঘরে ফিরে গেছে। ঠিক এমন সময় তারা লক্ষ্য করল কেউ একজন হাঁটতে হাঁটতে পচা খালের দিকে যে রাস্তাটা চলে গেছে সেই দিক থেকে গ্রামে প্রবেশ করছে। তখনই প্রচণ্ড বজ্রাঘাতে চারিদিক আলোকিত হয়ে উঠল, আর তাতে মনসা আর হাঁদা যা দেখল তাতে তারা অবাক হয়ে গেল।
মোড়ল মশাই? এত রাতে মোড়ল মশাই ওই পচা খালের দিকে কেন গিয়েছিল? আমার বিষয়টা খুব একটা ভালো ঠেকছে না।
এই যে মনসাদা, তুমি না সব বিষয়টা সন্দেহের চোখে দেখছ। কেন মোড়ল মশাই কি বাইরে বের হতে পারেন না?
আরে না রে, সেটা বলছি না হাদা, তবে মোড়ল মশাইয়ের হাবভাব গতি খুব একটা ভালো লাগছে না।
হ্যাঁ হ্যাঁ, ঠিকই বলেছ। কাকাকে ডেকে জিজ্ঞেস করলেই তো ব্যাপারটা ক্লিয়ার হয়ে যাবে। কাকা, ও কাকা, এদিকে এদিকে, আমরা মাচাতে। হ্যাঁ হ্যাঁ, এদিকটায় এসো।
কিরে, তোরা এখনো বাড়ি যাসনি? এখনো বসে আড্ডা মারছিস? জানিস না এখন দিনকাল খারাপ যাচ্ছে।
এই বাড়ি যাব। বলছি, তুমি ওইদিকে কি করতে গিয়েছিলে?
জানিস তো পচা খালের পাশে কী সব ঘটনা ঘটছে, তাই একবার পায়চারি করে এলাম, যদি কিছু চোখে পড়ে।
বলছি শুধু পায়চারি নাকি অন্য কিছু ব্যাপার আছে গো কাকা?
মানে তুই কি বলতে চাইছিস মনসা? আমি রাতের বেলা মানুষ খুন করতে বেরিয়েছি? কাল থেকে তুইও আমার সাথে যাবি, আর হাদা তুইও যাবি। তবে ব্যাপারটা কিন্তু কাউকে বলবি না। ব্যাপারটা পাঁচ কান হলে যারা এই ঘটনা ঘটাচ্ছে তারা সাবধান হয়ে যাবে, মনে থাকবে তো?
হ্যাঁ কাকা, ঠিক আছে, আমরাও কালকে তোমার সাথে বেরোবো। মনসা কোনো কথা বলে না, শুধু মোড়ল মশাইয়ের দিকে একভাবে তাকিয়ে থাকে। দেখে বুঝতে পারল মোড়ল মশাই যেন তার দিকে কটমট করে একটা হিংসাত্মক চোখে তাকিয়ে আছে, যেন তার পাকা ধানে মই দিচ্ছে মনসা। হঠাৎ তার চোখ পড়ল মোড়ল মশাইয়ের কোমরে। সেখানে লাল কাপড়ে কিছু যেন একটা গোঁজা রয়েছে। এটা দেখে বুঝতে অসুবিধা হল না মোড়ল মশাই এত রাতে শ্মশানে সেই তান্ত্রিকের সাথে দেখা করতে গিয়েছিল। যথারীতি মোড়ল মশাই হনহন করে বাড়ির দিকে রওনা দিল। মনসা বুঝতে পারল কাল কিছু একটা ঘটতে চলেছে তার সাথে। নরহরির মৃত শরীরটাকে আঁকড়ে ধরে কেঁদে চলেছে তার স্ত্রী।
সকাল হতে না হতে কী সব দেখছি, কী সব ঘটছে আমাদের গ্রামে। প্রতিদিন একটা করে লাশ পাওয়া যাচ্ছে। এইভাবে চলতে থাকলে যে গ্রামে থাকা দুষ্কর হয়ে যাবে।
আ সত্যি,
কালকে নরহরি আমার কাছে এলো সাহায্য চাইতে, তার ছেলের নাকি শরীর খারাপ, আর আজ নিজেই পৃথিবীর মায়া কাটিয়ে চলে গেল। হে ভগবান, এই বুড়ো বয়সে আর কত কি দেখব। তবে আমি এর শেষ দেখেই ছাড়ব। যে এই কাজ করছে তাকে আমি কিছুতেই ছাড়ব না।
কথাটা বলেই মোড়ল মশাই সেখান থেকে চলে গেলেন। মনসা মোড়ল মশাইয়ের চলে যাওয়াটা ভালোভাবে দেখতে লাগল। দেখ মনসা দেখ, তুই কাকে সন্দেহ করেছিলিস? মোড়ল মশাইয়ের মতো একটা ভালো মানুষকে তুই এখনো সন্দেহ করবি? মনসা হাদার প্রশ্নের কোনো উত্তর দেয় না। মনের মধ্যে হাজারো প্রশ্ন উত্তর তোল পার করছে। কিছু সাজিয়ে নিচ্ছে মনসা মনে মনে। তার মন বলছে মোড়ল মশাই এই ঘটনার পেছনে কোনো না কোনোভাবে জড়িত। আজ রাতে তারা তিনজনে বেরোবে সেই পচা খালের দিকটা পায়চারি করতে। তার আগে তাকে কিছু কাজ গুছিয়ে নিতে হবে। তাই কিছু না বলে সেখান থেকে চলে গেল মনসা।
আমি যা যা বললাম সব বুঝতে পেরেছ তো? আমার মন বলছে যা হবার আজকেই হবে।
হ্যাঁ, সব বুঝতে পেরেছি, কিন্তু মনসা, এতে তোর প্রাণহানির সম্ভাবনা রয়েছে।
এভাবে চলতে থাকলে কদিন পর তো এমনিতেই মরতে হবে। তাই যা করার আজকে রাতেই করতে হবে। শুধু আমি যা যা বললাম সব যেন ঠিকঠাক হয়ে যায়।
হ্যাঁ হ্যাঁ মনসা, ওইসব নিয়ে তুই একদম ভাবিস না, আমরা ঠিক সময় মতো সেখানে পৌঁছে যাব। এই নে মনসা, এটা তুই তোর হাতে বেঁধে নে। এই ধাগা তোকে বিপদ থেকে রক্ষা করবে আর তুই সফল হবি।
দেখতে দেখতে সারাটা দিন কেটে গেল। গ্রামের মানুষ কাজকর্ম শেষ করে বাড়ি ফিরছে। রাত নামার আগেই ঘরে ঢুকতে হবে। যথারীতি মোড়লমশাই, হাদা আর মনসা হ্যারিকেন হাতে হেঁটে চলেছে পচা খালের পাশ দিয়ে সেই শ্মশানটার উদ্দেশ্যে। শ্মশান থেকে ভেসে আসছে সেই তান্ত্রিকের মন্ত্র পাঠের শব্দ। তিনজন চুপি চুপি পৌঁছল সেই শ্মশানে আর ঝোপের আড়াল থেকে দেখতে লাগল সেই তান্ত্রিক কি করছে।
আর কিছুক্ষণের অপেক্ষা, তারপর আমার আজকের শিকার হাজির হবে। আর তাকে আমি তোর পায়ে বলি দিয়ে আজকে আমার সব সাধনা পূর্ণ করব। তারপর আমি হয়ে উঠব অমোঘ শক্তির অধিকারী।
আর ঠিক এমন সময় ঝোপঝাড় ভেঙে বেরিয়ে এলো মনসা, হাঁদা আর মোড়ল মশাই।
বন্ধ কর, বন্ধ কর তান্ত্রিক, তোর এই ভণ্ডামি বন্ধ কর। হাতে নাতে ধরা পড়ে গেছিস, আজ তোর নিস্তার নেই। সাধনার জন্য তুই গ্রামের লোককে হত্যা করেছিস।
এসে গেছিস তুই। আজকের শিকার যে নিজে নিজেই হাজির হয়েছে বলির পাঠা হতে। ভালোই হয়েছে, আমাকে আর বেশি দেরি করতে হবে না।
মোড়ল মশাই, আমার সঙ্গে আসুন, লণ্ডভণ্ড করে দিন এসব ভণ্ডামি। আর গ্রামের মানুষকে ডেকে নিয়ে এসে একে আচ্ছা করে শাস্তি দিন, যাতে এই ধরনের কাজকর্ম করার সাহস সে না পায়। হাঁদা, তুই তাড়াতাড়ি গ্রামে যা, সবাইকে ডেকে নিয়ে আয়।
কে লণ্ডভণ্ড করবে আমার এই সাধনা? ওই মোড়ল? ওর অত সাহস আছে?
মনসা দেখল তখনও মোড়লমশাই আর হাদা নির্বাক হয়ে দাঁড়িয়ে আছে।
ঠিক আছে, তোমাদের কাউকে কিচ্ছু করতে হবে না। ভয় লাগছে তাই না? আমি লণ্ডভণ্ড করে দেব।
মনসা এগিয়ে গেল সেই তান্ত্রিকের যজ্ঞ লণ্ডভণ্ড করে দেওয়ার জন্য। আর ঠিক তখনই পেছন থেকে দমাস করে তার মাথার উপর পড়ল একটা লাঠির বাড়ি। প্রচণ্ড যন্ত্রণায় লুটিয়ে পড়ল মনসা মাটিতে। তাকিয়ে দেখল মোড়ল মশাই আর হাঁদা লাঠি হাতে দাঁড়িয়ে আছে।
কিরে মনসা, অবাক লাগছে তাই না? কি করব বল, টাকার জন্য মানুষ কত কি না করছে, তাই আমিও এই রাস্তা ধরতে বাধ্য হয়েছি রে। সৎ পথে চললে কি আর বড়লোক হওয়া যায় রে? দেখ না, তোর মতো একটা করে লোককে এই তান্ত্রিক বাবার হাতে তুলে দিয়ে একশো করে স্বর্ণ মুদ্রা উপহার পাই, আর তাতে আমার টাকা পয়সা জমি জমা কিছুর অভাব নেই।
তার মানে গ্রামে ঘটে চলা এসব হত্যাকাণ্ড তোদের ষড়যন্ত্র। আর হাদা, তুই যে আমার ভাইয়ের মতো, এখান থেকে পালা, গ্রামের লোককে খবর দে।
কার কথা বলছিস মনসা? হাঁদা? ও তোর খবরাখবর দেওয়ার জন্য টাকা নেয় রে। তোর সাথে মেলামেশার কথা আমি ওকে বলেছি, তাতে তোর সমস্ত গতিবিধির খবরাখবর আমাকে দিতে পারে।
বিশ্বাসঘাতক, তোদের দুজনকে আমি ছাড়বো না। একবার এখান থেকে বেরোতে পারি, আমি সবাইকে দেখে নেব।
চুপ কর, বন্ধ কর তোদের প্রলাপ। তোর আর বাঁচার কোনো রাস্তা নেই রে। জয় কালী, জয় জয় কালী, আমার সাধনা পূরণ কর মা।
তান্ত্রিক সেই পিশাচের দিকে ইশারা করে কিছু যেন বলল। তারপরেই সেই বীভৎস মূর্তি একটি খড়গ হাতে এগিয়ে এলো মনসার দিকে। আর কোনো উপায় নেই মৃত্যুর হাত থেকে রক্ষা পাবার। সে ভাবতেও পারেনি তার গ্রামের লোকেরাই এই ষড়যন্ত্র করছে। কোনো উপায় নেই দেখে মনসা চোখ বন্ধ করল আর তার গলা লক্ষ্য করে নেমে এলো খড়গ। ঠিক তখনই ঝোপঝাড় ভেঙে উপস্থিত হল গ্রামের হারাধন পুরোহিত, সঙ্গে আরও বেশ কিছু লোক এবং তাদের হাতে লাঠি। সময় নষ্ট না করে হারাধন পুরোহিত কিছু মন্ত্রোচ্চারণ করে ঘটি থেকে কিছু জল নিয়ে ছুঁড়ে দিল সেই পিশাচের দিকে, আর দাউ দাউ করে জ্বলে উঠল সেই পিশাচের পচা গলা শরীরটা। একটা পোড়া দুর্গন্ধ ছড়িয়ে পড়ল চারিদিকে। তার মধ্যেই একজন ছুটে গিয়ে মুক্ত করল মনসাকে। তান্ত্রিক কিছু করতে যাবে তখনই সেই জ্বলন্ত বিভীষিকা গলা টিপে ধরল সেই তান্ত্রিকের। প্রচণ্ড চিৎকার করে শরীর থেকে উপড়ে নিল মাথাটা, আর চিৎকার করতে করতে হাওয়ায় মিলিয়ে গেল। শুধু থেকে গেল চামড়া পোড়া গন্ধটা। অন্যদিকে মনসা রাগে ক্ষোভে ছুটে গেল সেই মোড়লের দিকে।
বাবা, আমায় ছেড়ে দে, আমায় ছেড়ে দে মনসা, আমার আমার ভুল হয়ে গেছে।
বয়স যথেষ্ট হালকা, তাই গায়ের শক্তিও অনেক। কোনো কথা শুনল না সে। এক ঘুষি মেরে মুন্ডুটা অন্যদিকে ঘুরিয়ে দিল মোড়ল মশাইয়ের, আর সঙ্গে সঙ্গে কাঁটা কলা গাছের মতো পড়ে গেল মোড়ল মশাই। সবাই এর কোনো প্রতিবাদ করল না। হাঁদা ভয়ে সেখান থেকে এক দৌড়ে পালিয়ে গেল এবং এরপর থেকে তাকে আর ওই গ্রামে কখনো পাওয়া যায়নি।